চিকেন দিয়ে বোরিং কারি আর ঝাল ঝাল কষা ছাড়ুন এবার। আমি আজকে বানাচ্ছি চিকেন স্টিকোরা। প্রথমে পাঁচশো গ্রাম চিকেন নিচ্ছি, দুটো আলু নিয়েছি। প্রেসার কুকারে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নামিয়ে নাও তিনটে সিটি হওয়ার পর্যন্ত। পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি নিচ্ছি। সাত কোয়া রসুন আমি ভালো করে থেতো করে নিচ্ছি। চার চামচ পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি ভালো করে পেস্ট করে নিচ্ছি। সমস্ত উপকরণ তৈরি। এবার চিকেনগুলো নামিয়ে নিচ্ছি। সেদ্ধ চিকেনগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার মিক্সিতে ভালো করে সেটা পেস্ট করে নিচ্ছি। এবার চিকেনের মধ্যে রসুন, পেঁয়াজ, টমেটো বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। এরপর তিন চামচ নুন, দু চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, তিন চামচ কর্নফ্লাওয়ার। এরপর পুরো উপকরণটা একসাথে ভালো করে মেখে নিচ্ছি। পাঁচ চামচ কর্নফ্লাওয়ার, এক ছোট চামচ নুন, এক ছোট চামচ লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি এবং এটা একটা পাতলা ব্যাটার তৈরি করছি। এবার স্টিকোরার মিশ্রণটা অল্প অল্প করে নিচ্ছি এবং একটা কাঠি দিয়ে একটা শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে আরও একটা তৈরি করে নিচ্ছি। এরপর কর্নফ্লাওয়ারের ব্যাটারে স্টিকোরাটা চুবাচ্ছি এবং কর্নফ্লেক্স গুঁড়ো মাখিয়ে নিতে হবে। একইভাবে আরও একটা তৈরি করে নিচ্ছি। এরপর কড়াইয়ে সানফ্লাওয়ার অয়েল দিয়ে নিচ্ছি। গরম হয়ে গেলে একটা একটা করে স্টিকোরা ছেড়ে দিচ্ছি। দু পিঠ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এভাবেই তৈরি হয়ে গেল চিকেন স্টিকোরা। একটা নতুন রেসিপি, সবাই আশা করছি ট্রাই করবেন বাড়িতে আর আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে ছেড়ে দেবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটাও প্রেস করে দেবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।